চ্যানেল সিক্সটিনের প্রিয় দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে হয়তো বক্তব্যটা এরই মধ্যে আপনারা শুনেছেন সেটি হচ্ছে সাবেক মেজর জেনারেল আকবর তিনি পাঁচ তারিখে কি হয়েছিল কি করেছিল কিভাবে কুটা করেছেন তারা ঘোষণা দিয়েছেন অর্থাৎ পাঁচ তারিখে দু হাজার সালের পাঁচই আগস্ট বাংলাদেশে সেনা কু ঘটে গেছে অত্যন্ত পরিকল্পিতভাবে সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তারা মিলে এই কুটা ঘটিয়েছেন আপনারা আরও একটি তথ্য আপনাদেরকে দিব দু হাজার সালের পাঁচই আগস্ট উত্তরা থেকে মিছিল কিভাবে গণভবনে এসে ঢুকেছে কি পরিকল্পনা ছিল সেটি আপনাদেরকে জানাতে চেষ্টা করব আপনারা ভিডিওরে একটু মনোযোগ দিয়ে শুনবেন যারা এই মধ্যে শুনে কিন্তু আবার যারা এই তারা ভিডিওটা শুনবেন তারপরে এটা ব্যাখ্যা করব কি পরিকল্পনার মাধ্যমে 2024 সালের 5 আগস্ট একটা নির্বাচিত সরকারকে সরকার প্রধানকে দেশটাকে বাধ্য করা হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী কি ন্যাக்க্কার জন্য কাজ করে তদ্রষ্টন দবার একটু শুনুন যে প্লিজ সেরা প্রধান আমাকে ডেকেছিলেন আর ভাষায় তখনই আন্দাজ করতে পেরেছিলাম যে বড় কিছু একটা হতে যাচ্ছে তবে সেই দিনই যে পতন হবে এটা আমারও ধারণা ছিল না পরবর্তী যখন আমি চেকব্যাক চেক ব্যাক করলাম বুঝতে পারলাম আমার সাথে কথা বলার পরেই কিন্তু তিন বাহিনী প্রধান গণভবনে গিয়েছিলেন ওখানেই তারপরে ওনারা পার্সিউ করলেন যে যে প্রধানমন্ত্রীকে যেতে হবে এই ছিল সার সংক্ষেপ এবং পরবর্তীতে আমি যখন এখানকার আন্দোলনে যোগ দিয়ে আমি ফিরে গেলাম আমার টেলিফোনটা কিন্তু গলফ করছে আমার গাড়িতে রেখে গেছেন যে দেখি অনেকগুলো কল আমি কল রিসিভ করে যখন করলাম তখন সেনা সদর থেকে জানানো হলো আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল ওনার কি সব প্রস্তুত আমি বললাম যে লিটমি চেক ব্যাক যদি ওনার প্রস্তুত থাকে ওনাদের সবাইকে সেনা সদরে আসতে পারেন ওনারা প্রস্তুত কিনা সেনা সদর থেকে ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে ওনারা সবাই প্রস্তুত কিনা যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেটি সুচারুভাবে ওনারা প্রস্তুত সেনা সদর ওনারা গিয়েছেন এবং উনি হলেন মেজর জেনারেল আকবর সাবেক সাবেক সেনা কর্মকর্তা ওনার সাথে আলাপ করার পর ওয়াকারুজ্জামান সাহেব তিন বাহিনীর প্রধান সহ অর্থাৎ নৌবাহিনী বিমান বাহিনী নিয়ে তিনি গণভবনে গিয়েছেন পরিষ্কার শুনেছেন এবং গণভবনে গিয়ে তিনি প্রধানমন্ত্রীকে তৎকালীন প্রধানমন্ত্রীকে দেশ ত্যাগে বাধ্য করেছিলেন তারা তিন বাহিনীর প্রধানরা সেখানে তারা ছিলেন এবং এবং আপনাদের মনে আছে নিশ্চয়ই আমাদের আহ জুলাই আগস্টের সময় আগস্টে তিন তারিখে সম্ভবত রাওয়া ক্লাবের সাবেক সেনা কর্মকর্তাদের একটা মিছিল হয়েছিল মিটিং হয়েছিল এবং সেটা ওয়াকারুজ্জামানের নেতৃত্বে অর্থাৎ তাদের এটা পরিকল্পনার অংশ যে তোমরা ওখান থেকে চাপ সৃষ্টি করো এবং আমরা তোমাদেরকে যে দায়িত্ব দিব সেগুলো তোমরা পুঙ্খানুপুঙ্খ রূপে পালন করো আর ক্যান্টনমেন্টে এসে আমাদের সাথে বসো মিটিং করো তারা পরিকল্পিতভাবে মিটিং মিছিল করে এবং জামাতে ইসলামের সাথে আলোচনা করে দেশব্যাপী কি মেসাকার চালানো হয়েছে সেটি আপনারা দেখেছেন এবং হেফাজতের সাথে কথা বলেছে বিএনপির সাথে কথা বলেছে তার আগে তারা যে জঘন্য কাজটি করেছে সেটা তো তার মুখেই শুনলেন যে প্রধান তিন বাহিনী প্রধান গণভবনে এসে প্রধানমন্ত্রীকে দেশটাকে বাধ্য করেছেন বাংলাদেশে আমরা এতদিন ইনি বিনিয়ে অনেকে বলছেন যে এটা হয়তো একটা সেনাকু সেনাবাহিনী এটা কি করছে এটা পরিকল্পিত সেনাকু কু সেটি তো তার মুখেই শুনেছেন মেজর জেনারেল উনি হিরো হতে চেয়ে সমস্ত কিছু সত্য কথা বলে দিচ্ছেন আমাদের তিন বাহিনীর প্রধানরা সত্য কথা বলেন আমাদের প্রধান উপদেষ্টা সত্য কথা বলেন আমাদের এনসিপির নেতৃবৃন্দ সমন্বয়করা সবাই সত্য কথা বলছেন তারা কিভাবে পুলিশ হত্যা করেছেন মেট্রো রেলে কীভাবে আগুন দিয়েছেন ভাং চোর জ্বালাও পড়াও করে কিভাবে একটা দেশের আন্দোলন চাঙ্গা করেছেন সরকারের বিরুদ্ধে সেনাবাহিনীর সহযোগিতায় বুঝছেন তো সেনাবাহিনীর সহযোগিতায় এবং কিভাবে বাংলাদেশে মেসাকার করেছেন কিভাবে তারা শহীদ হয়েছেন কিভাবে তারা গুজব ছড়িয়েছেন সব কিছুই আমাদের সমন্বয় ভাইয়েরা সুন্দর করে বলে দিচ্ছে আবার আমাদের তথ্য উপদেষ্টা তিনি তো বলে দিয়েছেন এটা কোনো আন্দোলন না সংগ্রাম না এটা একটা ষড়যন্ত্র সেনাবাহিনী সহ ষড়যন্ত্রটা করছেন বিদেশি শক্তি ষড়যন্ত্রটা করেছে জাতিসংঘের বলকার তুর্গ এখানে আছেন ঠিক আছে পশ্চিমা বিশ্ব এখানে রয়েছেন এবং পশ্চিমা বিশ্ব নিজেরা তো আর কিছু করবে না সেনাবাহিনীকে কাজে লাগাবে ছাত্রদেরকে কাজে লাগাবে পরিকল্পনা আঁটবে নোবেল বিজয়ীদের জড়িত ছিল আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার নেতৃত্বে ম্যাটিকুলার ডিজাইন অনুযায়ী সেনাবাহিনী সাবেক সেনাবাহিনীর কর্মকর্তা সবাই মিলে বাংলাদেশের এই বিপর্যয়টা ডেকে নিয়ে এসেছে এবং এখানে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে এই ধরনের একটা কু ঘটানো হয়েছে এবং সেই বিপক্ষ শক্তি এটার পিছনে কাজ করেছে বিগত দিনে ধ্বংস করা হয়েছে বঙ্গবন্ধুকে হত্যা অনুযায়ী একাশি সালে কে হত্যা করা হয়েছে ওই সেনাবাহিনী পঁচাত্তরের পনেরোই আগস্ট ওই সেনাবাহিনী হত্যাকাণ্ডের সাথে জড়িত একাশি সালে ক্ষমতা দখল ইরশাদ সাহেব ওই সেনাবাহিনী ক্ষমতার সাথে জড়িত সেনাবাহিনীর সকল সদস্য দেশ বিশৃঙ্খল করেছে আবার এরপরে রাজনৈতিক দলকে ধ্বংস করার জন্য নেমেছিল সেটি আপনারা দেখেছেন দু হাজার চব্বিশ সালে ম্যাটিকুলার ডিজাইন অনুযায়ী পরিকল্পিতভাবে সাবেক বর্তমান এটা প্রথম কিন্তু সাবেক বর্তমান সাবেক আর বর্তমান সেনাবাহিনীর কর্মকর্তারা মিলে আমাদের ওয়াকারুজ্জামান সাহেবের নেতৃত্বে সুন্দরভাবে পরিকল্পিতভাবে একটা সেনাকু ঘটিয়ে দিয়েছেন আচ্ছা আর একটা বিষয় হচ্ছে ওই যে উত্তরা থেকে কি তার আগে আবার বলিনি আমরা কিন্তু ইনি আমরা লোকজনকে বলতে শুনেছি হ্যাঁ বাংলাদেশে মনে একটা সেনাকু ঘটেছে ওয়াকারুজ্জামান দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সব নষ্ট করে দিচ্ছে এটা অনুমান নির্ভর বলতাম কিন্তু এই মেজর জেনারেল সাহেবের বক্তব্য শোনার পর অত্যন্ত ভালো মানুষ ওনার বক্তব্য শোনার পর এর মানে আর কোনো সন্দেহ থাকলো না উনি পরিষ্কার করে বলে দিয়েছেন আহ সাবেকদেরকে সেনাবাহিনীর প্রধান যে দায়িত্ব দিয়েছেন তোমরা সেটা পালন করেছো কিনা তোমরা ক্যান্টনমেন্টে আসো সেনা মনের সাথে আলোপ করার পর আমাদের সেনাপ্রধান তিন বাহিনীর প্রধানরা গণভবনে গিয়ে প্রধানমন্ত্রীকে বাদ বিদেশ যেতে বাধ্য করেছেন উত্তরা থেকে বলা হচ্ছিল উত্তরা থেকে একটা মিছিল আসছে গণভবনের দিকে এই তখন হ্যাঁ এটা কিভাবে আসছে এটা সেনাবাহিনীর নেতৃত্বে পরিকল্পিতভাবে ওখানে এটা তৈরি করা হয়েছে যে ওখান থেকে তোমরা মুভ করবে ঠিক আছে ওখান থেকে মুভ করলে এইটা সেনাবাহিনী কন্ট্রোল করতে পারতো না ক্যান্টনমেন্টের পাশ দিয়েই তো আসবে সেনাবাহিনী কন্ট্রোল করতে পারতো না পুলিশ দায়িত্ব নিতে পারতো না পুলিশ দায়িত্ব নিয়েছে সেনাবাহিনীর কোনো দায়িত্ব নেয়নি একদম অথেন্টিক সোর্স থেকে জানতে পেরেছি যে ওখানে কেউ রাজি হচ্ছিল না ডিবি হারুনের নেতৃত্বে আলোচিত আপনারা জানেন যে ডিবি হারুন ডিবি হারুনের নেতৃত্বে মহাখালীতে একটা ট্রুপস পাঠানো হয়েছে পুলিশ বাহিনীর খুবই সত্য ঘটনা অবলম্বনে বলছি ডিবি হারুনের নেতৃত্বে ওখানে একটা ফোর্স বাহিনী পাঠানো হয়েছে পুলিশের এবং তারা সেখানে ব্যারিকেড তৈরি করেছেন যেভাবে কোনো রাস্তা বন্ধ করেন এবং তারা ঘিরে দাঁড়িয়েছেন যাতে মিছিলটি গণভবনের দিকে যেতে না পারে মিছিল আসছে পুলিশরা অবস্থান করছে মিছিল আসছে পুলিশরা অবস্থান করছে কিন্তু ডিজিএফআই থেকে সেনাবাহিনী থেকে পুলিশদেরকে নির্দেশ দেয়া হলো যে আপনারা সেখানে থাকবেন না ডিবি হারুন সাহেবকে বললো যে আপনারা আপনি এখানে থাকেন না আপনি একটু অন্যত্র যান ওরা কি করতে চায় আর বা এত বড় আপনার এটা কন্ট্রোল করতে পারবেন না অথবা কন্ট্রোল করার প্রয়োজন কি নানানভাবে নিয়ে ডিবি হারুন তখন আইজিকে কে ফোন করলেন আইজিপি তখন বলেন যে সেনাবাহিনী যখন বলছে এত কিছু এত সরতে হবে আপনি এখানে না থাকেন ঠিক আছে আপনি অন্যত্র সরে যান ডিবি হারুন সাহেব সেখানে চলে গেলেন এত বড় চক্রান্ত যে কিন্তু ডিবি হারুনরা জানে না উনি চক্রান্তের শিকার হয়েছেন সেইখান থেকে যাচ্ছে ঠিক আছে স্থান ত্যাগ করলেন পুলিশটা কিন্তু সেখানে দাঁড়িয়ে আছে পুলিশ শা দাঁড়িয়ে থাকার পর কথন পর ডি জি ওদেরকে বলছে যে আপনারা হানুন সাইট তো না আপনারা এখানে থাকার দরকার কি আপনারা সরে পড়ুন আপনারা সরে যান মব অনেক বড় অনেক কিছু কিছু করা যাবে না সেনা বাহিনী কিন্তু দায়িত্ব ছেড়ে দিয়েছে এখন পুলিশকে এখানে না থাকতে বাধ্য করা হচ্ছে পুলিশ মেডিকেল দিয়ে দাঁড়িয়ে আছে পুলিশ দায়িত্ব পালন করবে কিন্তু পুলিশ সেখানে দায়িত্ব পালন করতে দিচ্ছে না সেনা কর্মকর্তারা পুলিশ বাহিনী তখন হানুন সাহেবকে ফোন করলো ডিবি হানুনকে যে স্যার আমরা তো এখান থেকে ডিজিএফআ সরে যেতে বলছে আমরা এখন কি করব। হানুন সাহেব বল যে আমি তো সিদ্ধান্ত না তোমরা হাবিব সাহেব তো নার্ভাস যে এটা কি বলছে কেন বলছে এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মিছিল আসছে গণভবন ভাঙবে সেনাবাহিনী জানে সেনাবাহিনী কিছু করছে না আচ্ছা তোমাদেরকে যখন সেনাবাহিনী এত কিছুই বলছে মিছিল নাকি অনেকবার তোমরা ঠিক আছে তোমরা দায়িত্ব ছেড়ে দাও এই দায়িত্ব ছেড়ে দেওয়ার পুলিশ সরে যাওয়ার পরেই উত্তরা যে মিছিলটি এসছে মহাখালী সেনাবাহিনীতেও দায়িত্ব ছেড়ে দিয়েছে সেনাবাহিনী উন্মুক্ত করে দিয়েছে তাদের নেতৃত্বে পুলিশ কিন্তু বিষয়টা জানে না পুলিশ যখন সরে গেছে সমস্ত বাহিনী ওই পোলাপান মিছিল গণভবনের দিকে এসছে এবং গণভবনে এসে নিরাপত্তা দিয়েছে সেনাবাহিনী এসে গণভবনে ভাঙচুর করলো আপনারা আরেকটা জিনিস জানেন যে যত ভাঙচুর হয়েছে গণভবনে শেখ হাসিনার ছবি ভাঙচুর সেনাবাহিনী করেছে গণভবন সাধারণ পাবলিক তো করেছে সেনাবাহিনী সেনাবাহিনীর করার দরকারটা কি সেনাবাহিনী কাজ করতে যাবে কেন তার মানে তাদের যোগাযোগ সমস্ত কিছু আছে পরিকল্পিত সেনাবাহিনী সেখানে দাঁড়িয়েছিল বত্রিশ ভাঙ্গা হয়েছে সেনাবাহিনী সেখানে দাঁড়িয়েছিল আগুন দেওয়া হয়েছিল সেনাবাহিনী সেখানে দাঁড়িয়েছিল যারা ভাঙচুর করেছে তাদের নিরাপত্তা দিয়েছে সেনাবাহিনী এটি আপনারা সবাই জানেন পুলিশ যখন সরে গেছে মহাখালী থেকে তখন এটা ঢল মানুষের ঢল গণভবনের দিকে এসছে তখন কি সেনাবাহিনী পারতো না এই ঢলটাকে থামাতে অবশ্যই পার্থ অবশ্যই সম্ভব কিন্তু আমাদের সেনা প্রধান যেটার সাথে জড়িত জাতিসংঘ জড়িত ডক্টর ইনু সাহেব জড়িত আমাদের ছাত্ররা জড়িত একটা পরিকল্পিত আন্দোলনের মাধ্যমে পরিকল্পিত সেনাবাহিনী ছাত্রদেরকে সারা দেশে সহযোগিতা করেছে সেনাবাহিনী মিছিল মিটিং আসার জন্য সহযোগিতা করেছে সেনাবাহিনী গণভবন থেকে উইথড্র করা হয়েছে সেনাবাহিনী বত্রিশে ছিল কিন্তু কিছুই করে নাই এটা আপনারা দেখেছেন তবে পরিকল্পিতভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করার একটা চূড়ান্ত রূপ দু হাজার সালের পাঁচই আগস্ট